Hello guys, Invariable Bong চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। তো এখন বাজে সাড়ে সাতটার মতো, তো আমরা তো পাঁচটা সাড়ে পাঁচটা করে উঠে গেছি। তো ব্লগটা আজকে শুরু করা হয়নি এখনো, আমি তাই শুরু করলাম। তো এই যে আজকে তো বৃহস্পতিবার, তাই মা এখানে ঘর ফর ঝাড় দেওয়া হয়ে গেছে। মা এখন সব ঘরটা এবার মুছবে, আমিও পড়তে বসে গেছি। আর এই যে মা এখানে আমাকে গরম জল দিয়ে গেছে, এখনো খাওয়া হয়নি, খাবো এটাকে।
বড়া ভাজা কমপ্লিট, বড়াটা ভেজে নিয়ে এসেছি। ফুলকপির ঝোল বসিয়ে দিলাম, জল ঢেলে দিলাম, দিয়ে চাপা দিয়ে রেখে দেবো। আর এই পাশে বাসন কুসন সব আছে, ধুয়ে নিই। Good morning. Rohan তো সকালবেলা শুরু করে দিয়েছে, আমার স্নান টান হয়ে গেছে। আর এখন যাবো দোকান, জানলাগুলো খোলা হয়নি সকালবেলা কাজ করতে করতে। আজকে রোহান বলে আমি শুরু করে দিচ্ছি ভিডিওটা। দোকান যাব। আর আজকে মুড়ি খাওয়ার জোগাড়ের মধ্যে কিছুই করতে পারিনি, শুধু করে মানে শসা নিয়েছি। এখন কি করব সেই জন্য কালকে অনলাইন অর্ডার করেছিলাম ঝুড়ি ভাজাটা, ঝুড়ি ভাজাটা নিয়ে নিই। আর বাদাম করেছি, বাদাম দিয়ে ঝুড়ি ভাজা দিয়ে আজকে শসা পেঁয়াজ দিয়ে মুড়ি খাওয়া যাবে। ছোলা ফোলা ছেড়ে যাতে মনে ছিল। চলুন যাই দোকানে, এখন নিচেই যাবো আগে। রোহানের পাপা বললো একটু এগিয়ে এসো, এগিয়ে আসতে গিয়ে অনেকটাই চলে এসেছি। আর হনুমানের পাশ দিয়ে আমি এসেছি, কী ভাবছিলাম কি জানি, চলে এসেছি, কিছু মনে হয়নি, পরে দেখছি হনুমান। গুড ইভিনিং, এখন বাজে পাঁচটা সাড়ে পাঁচটার মতো সামথিং। আজকে মানে কী বলবো, সকালটায় ভালোই ছিলাম, ঘরের কাজকর্ম সব কিছু সারলাম। আজকে সকালবেলা একটু বাদাম ভেজেছিলাম, বললাম যে মুড়ি খাওয়ার কিছু জোগাড় করলে বাদাম ভেজেছিলাম। খোসা ছাড়ানোর সময় দু চারটে বাদাম খেয়ে নিয়েছিলাম খালি পেটে। তারপর দোকানে যাওয়ার পর থেকে এত মাথা ধরেছে, তারপর আর মুড়ি টুড়ি কিচ্ছু খাইনি, ওই বাদাম কটা খেয়েছিলাম বলে নাকি কী জানি গ্যাস হয়ে গেছে, বুঝতে পারিনি, এত মাথা যন্ত্রণা করছিল। এসে তারপর আর দুপুরবেলা অল্প কটা আলু সিদ্ধ দিয়ে ভাত খেয়ে দিয়েছি, তো খেয়ে শুয়ে পড়েছিলাম। শুয়ে এই জাস্ট উঠলাম, উঠে রোহানকে অল্প কটা ভাত ছিল, রোহান খেলো। আজকে আমাদের মানে নেমন্তন্ন আছে, নেমন্তন্ন বলতে কি আমাদের যে ঠাকুরমশাই আছেন ওনার মা মারা গেছেন, ওনারই আজকে ঘাট, সেজন্য রাত্রে সবারই নেমন্তন্ন। আমি তো যাবো না ভাবছি, শরীরটা ভালো লাগছে না। এবার রোহানও যাবে না বলছে, কী করবে জানি না। ও অল্প কটা ভাত খেলো, আজকে আর কিছু বানাইনি। রোহান এখন বলছে ছাদে যাবো, কদিনই যাচ্ছে। আর বাসন কুসন কিচ্ছু ধোয়া হয়নি, মনে হচ্ছে সব জমা করা রয়েছে। এসে ছাদ থেকে এখন একটু ভালো লাগছে, ছাদ থেকে ঘুরে আসি, এসে বাসন কুসন ধোবো, কাজগুলো সারবো।
মা
হুম যাচ্ছি। ঠান্ডা আছে না? ঠান্ডা আছে বেটু? আমাকে তো ঠান্ডা লাগছে, একটা কিছু গায়ে দিতে হবে। দাঁড়া যাচ্ছি। সোয়েটার পরার মতো ঠান্ডা নেই, তাই এটা পরে নিলে। এখন চাই উপরে, রোহান তো চলে গেছে দৌড়ে অলরেডি। আর এই যে বাসন কুসন, রোহান যা সকাল থেকে খেয়েছে সেটা তো জমিয়ে রাখে রোজকার রোজ, আর আমরাও আজকে দুপুরে খেয়েছিলাম উপরে, সেটাও জমানো আছে। ওপরে যাই এসে ধোবো। আমার আজকে জুতোটাও নিচে রয়ে গেছে, আনতে যাই। এই তুই বলছিস ঠান্ডা নেই, ভালোই তো ঠান্ডা আছে ছাদে। তুই কোথায়? অন্ধকার কি হয়ে গেছে। দাদা কি আট চালাই নাকি? এই আট চালাই রান্না বান্না হচ্ছে। এখন প্রায় নটার কাছাকাছি। যে বলেছিলাম না ঠাকুরমশাইদের শ্রাদ্ধ বাড়িতে আজকে ঘাটের তার নেমন্তন্ন ছিল, রোহান যায়নি, আমিও যাইনি। রোহান আমার জন্যই গেল না, নাহলে যেত। ওখান থেকে যে খাবার এনেছে, ভাত, তরকারি, এটা মনে হচ্ছে ফুলকপি, ডাল আর চাটনি। আমার এত মাথা যন্ত্রণা হচ্ছে, ভালো লাগছে না। আমি রোহান বলছে এতটা খেতে পারবো না, ওখান থেকে একটুখানি আমি খেয়ে নেবো, নাহলে মুড়ি খাবো ভাবছি। খেয়ে টেয়ে হাত ধুতে গেলি? এই রোহান তো খেতে বসে গেছে, আমিও নিয়ে বসে গেলাম একটুখানি, আর একটু নেবো ফুলকপি।
একটু দূর থেকে ভিডিওটা।
Good morning, Invariable Bong চ্যানেলের নতুন একটা ব্লগে আপনাদের স্বাগত। এখন বাজে সাতটা দশের মতো। আজকে সকালে সব কাজকর্ম পুরো কমপ্লিট কমপ্লিট করে আমার আজকে ব্যায়ামও হয়ে গেছে। এসে জাস্ট এইটা খেয়ে শেষ করলে আদা জল খেয়ে করে বসে আছি। আজকে একটু কাজের চাপ নেই, মানে রান্না বান্না বলতে নেই, ওই যে ঠাকুরমশাইদের বাড়িতে তো নেমন্তন্ন আছে, ওর পাপা যাবে না, আমিও যাব না, মানে লুচি হবে, খেতে যাবে না, সেই জন্যে আমাদের করব। এসে দোকান থেকে এসে গরম গরম ভাত বানাবো। রোহানে আজকে স্কুলে আছে খাওয়া দাওয়া, রোহান সেখানেই যাবে, আর বাবা মা তো ওখানেই খাবে, সেই জন্য সকালবেলা কিছু চাপ নেই। চলুন ব্লগটা তো শুরু করলাম, এবার কী সকালের কাজ তো সারা, এবার স্নান টান সারি, সেরে তারপর আপনাদের সঙ্গে দেখা করছি। কাজ সারা তো হয়ে গেছিলো, তার মধ্যে একটা সবচেয়ে বড় কাজ হয়ে রয়ে গেছে। এই যে এতে ব্যায়াম করেছিলাম, আর ওর পাপা বিছানায় শুয়েছিল, বিছানাটা গুছানো হয়নি, এটা গুছিয়ে নিয়ে যাব স্নান করতে। চলুন তার আগে আজকে বন্ধুরা মানে রোজ ডে, আমাদের সবাই রোজ ডে, হাগ ডে বা এইসব চকলেট ডে বা কিছুই থাকেনি, এখন সব দেখতে পাচ্ছি। আর জিনিসটা কেউ কেউ বলবেন ভালো, কেউ কেউ বলবেন মন্দ, আমাকে তো বেশ ভালোই লাগে। একটা দিনের মধ্যে স্পেশাল কেউ যদি ভালোবেসে একটা রোজ দেয়, সেটার মন্দটা আর কি আছে। এক্সপেক্ট করি কোনো বছর দেয়, রোহানের পাপা কোনো বছর দেয় না। চকলেটটা ঠিকঠাক আনে। টেডি আমি বলি না, আমার দু তিনটে অলরেডি আলমারিতে আছে, আর সেরকম রাখার জায়গা নেই, মানে টেডিটা বাদ দাও, এমনি সব ঠিক আছে। চলো ছোটোখাটো গিফট পেতে আমাকে তো ভালোই লাগে। রেডি তো হয়ে নিয়েছি, হয়ে টয়ে বসে আছি। ওর পাপা গিয়েছে ঘোড়াদার দিকে, আর টিফিনও তো নেওয়া হয়ে গেছে। চলুন এসে ভাতটা করবো, সেজন্য এখন ভাত করলাম না, আজকে সেদ্ধ ভাত করবো সব। অ্যামাজন থেকে অর্ডার করেছিলাম, চলে এসছে, দোকানেই নিতে হবে আমাকে।
ডেলিভারি ম্যানকে বলেছিলাম যে একটার পর আসুন, বাড়িতেই নেবো, কাছের জিনিস যেহেতু।
তো কোম্পানির লোক তো থাকতেই হবে, নাহলে শুধু তো খাওয়া দাওয়া তো হবে না।
আর এখানে ডেলিভারি দিয়ে গেল বোরোসিলের আর একটা এগারোর সেট।
যে লোকগুলোকে ডাকবো, যে দোকানদারগুলোকে ডাকবো, তাদেরগুলো তো কিছু তো কোম্পানি বা প্রোডাক্ট সম্বন্ধে কিছু ধারণা।
আর রোহান তো গেছে স্কুল, আসার পথে দেখি ওর হাতে পাঠিয়ে দেবো।
বাড়িতে গিয়ে খুলব।
হ্যাঁ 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 হ্যাঁ।
এই যে প্রেসারে দিয়ে দিয়েছি দুটো ডিম, আলু আর একটা টমেটো। বাড়িতে এই জাস্ট এলাম, এসেই আগে যে কাজটা করলাম প্রেসার কুকারে বসিয়ে দিলাম ভাতটা। ওর বাবা প্রেসার কুকারে পছন্দ করেন, তবু আজ প্রেসার কুকারে প্রায় একটা চল্লিশ বেজে গিয়েছে। এই যে কটা মাছ ছিল, চুনো মাছের দুটো বড়া করলাম, এখানে টমেটো আলু ডিম বের করে নিয়েছি, এই পাশে উপর করে দিয়েছি প্রেসার কুকারটা। এটা মাখিয়ে মেখে টেখে ফোন করব। আলুগুলো মাখাতে গিয়ে একটুও সিদ্ধ হয়নি, পুরো শক্ত হয়ে রয়েছে। আবার দেখি নতুন রান্নি মাইক্রোওভেনের, মাইক্রোওভেনে ঢুকাই দেখি, নাহলে প্রেসার কুকারে আবার সেদ্ধ করতে হবে। এটা পুরোনো আলু ছিল, ভাত খেতে ভালো লাগবে বলে পুরোনো আলু পর দিয়েছিলাম, সে তো হলোই না। ভালো লাগে না তাড়াতাড়ি খিদের সময়, প্রায় কটা দুটো বাজতে যায়, পাপা চলে আসলে তো মুশকিল হয়ে যাবে। দেখি মাইক্রোওভেনে বসাই, সিদ্ধ হবে কিনা তাও জানি না। এই যে আমার মাখামাখি কমপ্লিট। এটা টমেটো দিয়ে মাখিয়েছি এই দুটো, আর এই দুটো এমনি রেখেছি। আলুর যা অবস্থা হয়েছিল কোনো ক্রমে মাখিয়েছি, তবু সিদ্ধ হয়েছে যা। আর ডিম তো, আর এই পাশে আমার তো কাজ কমপ্লিট, ফোন করলাম, এবার কখন আসবে জানি না, খিদে তো পাচ্ছে খুব। এই যে আমার ভাত নিয়ে বসে পড়েছি, এখন প্রায় আড়াইটার মতো বাজে, প্রায় না আড়াইটাই বাজে। আমি আর ওয়েট করলাম না, দুবার ফোন করলাম তুললো না। এই যে ভাত, আলু ভাতে আবার দেখিয়ে দিচ্ছি, মাছের বড়া আর টমেটো আলু ভাতে ডিম।
চুপ করো, দই খেয়ে দিয়েছো আমার আবার কথা বলছো।
আমার মিস্টেক হয়ে গেছে, আমি ভেবেছি তুই খাবি না, সেজন্য দইটা খেয়ে নিয়েছি। আমি তোকে দই এনে দেবো।
ও সকাল থেকে বলছি দই খাও, দই খাবো, দই কথা বলছি, বলছো দই খাবো।
স্কুলে খেয়ে এসে দুবার খেতে আসা হয়ে গেল।
একটা লুচিকে চার ভাগ করে দিলাম। যার জন্য মনে করছে যে চীনামাটি হয় না, সেই ঘাটের ছবি আঁকা।
চ নিয়ে আয় এখন এটা খুলি। দুপুরবেলাতে অনলাইনে এসেছে, রোহন বলছে চলো মা দেখি ভাঙাচোরা আছে নাকি কি জানি। অ্যামাজনের ওইটা অসুবিধা নেই বল। লোকটা বললো যে, আমি প্রথমে বললাম যে খুলে দেখে নি, লোকটা বললো না খুলে দেখতে হবে না, কিছু ভাঙা টাঙা থাকলে আপনি ফটো পাঠাবেন, রিটার্ন হয়ে যায়। যা ফ্লিপকার্ট শুরু করেছে কোনো কিছুই আর রিটার্ন নিচ্ছে না।
এই লোকটা কোন দিকে বলো তো? এত প্যাকিং করা,
কাঁচের জিনিস হলে আমি তো আজকে অর্ডার করেছি, পাপা বলছে ভালোই হচ্ছে তোমাদের একটা একটা করে জিনিস। এটা মাছের জন্য নিয়েছি, সমান ট্রের মধ্যে মাছ ফাছের এ করলে।
এক পাশটা খুলে যাচ্ছে, এক পাশটা খুলে
আরে প্রথমে প্লাস্টিকগুলো কাট, আমি দেখছি যে নাহলে আমি কাটছি।
না, আমি কাটছি, চাপ নেই। কাঁচকে দিয়েছো? একটা ফ্ল্যাশ লাইটটা জ্বালাবো। উফ, প্রচুর হার্ড।
হুম, এয়ার টাইট টাইপের তো।
হুম, আর এটা বেশ প্রচুর মোটা।
হুম, এটা মাইক্রোওভেনে বেকিংও করা যাবে, কেক ফেকও করতে পারবো।
হুম, এই জায়গাটা বেশ চওড়া আছে,
ভারী, এক কত এক কিলো ওয়েট হয়ে যাবে মনে হচ্ছে,
হলে যেতেও পারে।
কি জানি কেমন কি হবে। এয়ার টাইট না ওটা,
হ্যাঁ, এটাই
কিন্তু বেকিংয়ের সময় এই কোভারটা দিলে তো এ হয়ে যাবে, পুড়ে যাবে মনে হচ্ছে।
দেখে দেখে নে,
বেকিংয়ের সময় দেওয়া চলবে না, আমি ওই মাছের জন্য নিলাম, কিন্তু আমার এতে দেখে মনে হচ্ছিলো আরও বড়।
সাইজ হয়েছে ঠিকঠাকই আছে।
এই একটা
এইটা সেট আছে, ওটা আগারো কোম্পানির নিলাম। এইটার অনেক দাম বলছে, মানে বড় সিলের দাম বলছিল উনিশশো টাকার মতো। এর কোয়ান্টিটি কোয়ালিটিটা কেমন?
এটা দেখে মনে হচ্ছে ভারী, এটা তো ছোটো ছোটো আছে।
নীল
এটা একটা, এইটা একটা, এইটা একটা, এটা ষোলোশো এম এল এর।
এত ছোট, আমি আরেকটু বড় এ করেছিলাম, আমি ভেবেছিলাম পাঁচশোটা, এইটুখানি ভুল হয়ে গেল। আমি ভেবেছি এইগুলো এরকম বড়ই হবে, আমি এইটা ভেবেছিলাম পাঁচশো হবে।
হুম, এটা এয়ারটাইট নয় মনে হচ্ছে, নর্মালি তোমার এটা মনে হচ্ছে এয়ারটাইট। এয়ারটাইট
এয়ার টাইট কিন্তু সে মানে সেলও দেখাচ্ছিল আর বড় সেলে দেখাচ্ছিলো। এখানে মানে কি বলে ওইটাকে, ভ্যাকুয়াম টাইপের বের করে দেওয়ার ছিল, ওইটা নিলেই মনে হচ্ছে বেটার হতো।
যা নিয়ে এসে নিয়ে এসে
না, জিনিসগুলো ভালো হয়েছে, কিন্তু আমাদের এইটার দরকারই পড়বে না।
দুধ ফুদ গরম করতে এইটুকু জায়গা, এটা দিয়ে মাছ খাওয়া যাবে।
না, এইটুকুনি জায়গায় দুধ গরম হবে না। হ্যাঁ, মাছ খাবে না। না, একটু যেমন ছিল তেমন করে রাখো। একটা নিয়ে ভুল করলাম নাকি মনটার মধ্যে খচখচ করছে। বড় সিলেটা স্যাটিসফাই পুরো দেখে, কোয়ালিটি দেখে খুবই ভালো লাগছে। এইটা খারাপ নয়, কিন্তু ওভেনে হবে নাকি কী জানি। মাইক্রোওভেন আছে লেখা, মাইক্রো ওভেন রেফ্রিজারেটর, আর এখানে লেখা আছে, আবার ওয়ারেন্টিও আছে। আর এখানে কি বলে মাইক্রোওভেন, ওভেন, ডিশওয়াশার, সব ফ্রিজার সব কিছু আছে। আবার এখানে ওয়ারেন্টি আছে, কোথায় গেল, ওপরে লেখা আছে টু ইয়ার ওয়ারেন্টি। এটার কিছুই নেই। চলুন, যা হোক কেনা হয়েছে, এখন ইউজ করে দেখি।
তো এখন বাজে সাড়ে পাঁচটার মতো। তো আজকে তো আমার স্কুলে খাওয়া দাওয়া ছিল, স্কুলে খাওয়া দাওয়া হয়েছিলাম, সেজন্য বাড়িতে এসে আর কিছু খাইনি। তো আজকে তোমাদের সামনে একটা জায়গায় নিমন্ত্রণ ছিল, সেখান থেকে পাপা এনেছে রাতের জন্য। এখানে রয়েছে লুচি, তারপরে এখানে মিষ্টি রয়েছে, বেগুনি রয়েছে, পাঁপড় রয়েছে, এখানে এটা কি কুমড়োর তরকারি, কুমড়োর তরকারি, চাটনি,
কুমড়োর তরকারি, চাটনি, আমি রোহানের দই খেয়ে নিয়েছি।
দইটা ছিল, দইটা মা খেয়ে নিয়েছে পুরোটা। আর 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 এখানে রয়েছে ডাল।
আমার ভুল বোঝাবুঝি হয়েছে। হচ্ছে ছোলার ডাল।
আর এই যে মাও এখানে চলে এসছে।
চলুন,
এখন এখন আমি আর মা এবার রাতের খাবারটা খেয়ে নেবো এখন, তারপর উপরে একটু হাঁটতে যাবো।
আর
এখন হাঁটতে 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 এখন আমাদের রেগুলারের কাজ হয়ে গেছে। এখন এটাকে আমরা চেষ্টা করছি যতদিন সম্ভব আমরা করতে পারি ততদিনই করবো, কারণ কি আমাদের বেশিরভাগ জিনিসই ম্যাক্সিমাম চার দিন চলে, চার দিনের পর বন্ধ হয়ে যায়। এটা তবুও পাঁচ দিন আরে হয়েছে মনে হচ্ছে, এটা তবুও পাঁচ দিন চলছে।
হ্যাঁ, পাঁচ দিন
এবার দেখা যাক কতদিন আমরা করতে পারি। তো আমরা এখন ছাদে চলে এসেছি। বেশ কদিন তো এই কদিন ধরে আমরা যখন খেতে খেতে একটু সন্ধ্যে যাচ্ছিলো সের জন্য অন্ধকারে এসেছিলাম। তো আজকে অনেক দিন পর একটু মানে আলো আছে সেরকম সময় এসেছি। এই যে এখনও চারদিকে আলোই রয়েছে আপাতত। এই যে মাও আমার সাথে আজকে সঙ্গে সঙ্গে চলে এসছে। এখন আমরা কিছুক্ষণ হাঁটবো এখানে। ওই যে এখনও অনেক জায়গায় এখনও সরস্বতী পুজোর বিসর্জন হয়নি, আমাদের এখানে হয়ে গেছে।
আলোটা এখনো হয়নি,
না ওইটা এখনও মনে হচ্ছে, ওটা মনে হচ্ছে শুরু করেছে যে রথ দেখিয়ে তবে যাবে। এই যে এই যে ওখানে একটা আলো জ্বলছে বোঝা যাচ্ছে, ওই ওখানটাতে একটা সরস্বতী পুজোর প্যান্ডেল হয়েছে।
আমাদের রথ দেখার আগেই চলে গেছে বলে।
তো এখন বাজে ছটার মতো। তো আমি আর মা এতক্ষণ হাঁটছিলাম, ছটা বেজে গেছে তখন, আধ ঘন্টা মতন হাঁটা হয়ে গেছে। তো এখন মা আর আমি নিচকে যাবো, মা অলরেডি নিচকে চলে গেছে, আমি এখনও আছি। আর এই পাশে আপনাদেরকে একবার সিনারিটা দিলাম সন্ধ্যের সময়। তো এই পাশে পুরো লালচে সন্ধ্যা মতন হয়ে গেছে পুরো। আর একটা কতটা আসতে বোঝা যাচ্ছে না। এখানে এখানে একটা তারা উঠেছে, আর মাথার উপরেই আজকে চাঁদ উঠে গেছে, চাঁদ আর তারা উঠে গেছে সব। আর নিচে ঠাম্মা আর সব সন্ধে দিচ্ছে।
এখন বাজে নটা দশের মতো। আমি আর রোহান তো সন্ধেবেলায় খেয়ে নিয়েছিলাম, আর ওর পাপা এলো, এসে খাওয়া দাওয়া করলো। ওর পাপার আজকে একটু অ্যাসিডের মতো করেছে, সেজন্য দুপুরবেলা তো হাতে খেয়েছি সিম্পল, তার লুচি খাইনি। এসে বললো আমি লুচি খাবো না, মুড়ি খাবো। মুড়ি খেলো, খেতে ওর বাবা খেয়ে একটু বাইরের দিকে গেল। আর আমি এপাশে কালকের ব্লগটা আর আজকের ব্লগটা নিয়ে ভাবছি আজকে এই ব্লগটা এডিট করে ছেড়ে দেবো। চলুন এখানে ব্লগটা শেষ করছি। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। Good night, take care.